আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কসম সম্পর্কে কিছু কথা বলবো। কসম কাকে বলে? কসম বলা হয় কোনো একটি জিনিসকে গুরুত্ব আরোপ করার জন্য আল্লাহ অথবা তার সিফতের উল্লেখ করে কসম খাওয়া। আর আরেকটা হচ্ছে গায়রুল্লাহ নামে কসম করা। যদি আল্লাহর নামে কসম করে তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যক্তি গায়রুল্লাহ অথবা অন্য কোনো কিছু নিয়ে কসম করে তাহলে এটা হচ্ছে শিরিক। কারণ আবু দাউদের একটি হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন এবং কবিরা গুনাহ সম্পর্কে জানতে চাইলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়ামিনুল গুমুস, অর্থাৎ মিথ্যা কসম করা কবিরা গুনাহ। কেউ যদি মিথ্যা কসম করে তাহলে সে শিরিক করল। আমাদের সমাজে সবচেয়ে বেশি কসম খায় কারা জানেন? সবচেয়ে বেশি কসম খায় ব্যবসায়ীরা, মিথ্যা কসম খায়, আল্লাহর নামে মিথ্যা কসম খায় অথবা বিভিন্নভাবে কসম করে থাকে। যদি আল্লাহর নামে কসম করে আর যদি সেটা আল্লাহর নামে কসম খাওয়ার পরে সে ভঙ্গ করে অথবা এই কসম বিপরীত হয় তাহলে সে কবিরা গুনাহ করলো। আর গায়রুল্লাহর নামে কসম করলে সেটাও কবিরা গুনাহ। আর আমাদের সমাজে সবচেয়ে বেশি লানত করে কারা জানেন? সবচেয়ে বেশি লানত করে মহিলারা। মহিলারা তাদের আপন সন্তানকে পর্যন্ত লানত করে এবং নিজের স্বামীদেরকেও লানত করে। তো সন্তানকে লানত করার ব্যাপারে সাবধান। অনেক সময় বাবা মা সন্তানদেরকে লানত করেন, রাগের বশত লানত করেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন সেটা কবুল করে নেয় তাহলে অবশ্যই সে লানতের শিকার হয়ে যাবে। সেজন্য যারা পিতামাতা আছে তারা সন্তানদেরকে লানত করব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।